নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ধর্মের উদ্দেশ্যই যখন ব্যবসা, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন আজকে কোন বিষয়ের উপরে কথা বলবো। আজকের টপিক হচ্ছে কালকে যা হারাম ছিল আজকে তা হালাল, এবং ধর্মকে পুঁজি করে যারা সামান্যতম মূল্য গ্রহণ করে কোরআনুল কারিমে তাদেরকে কি বলা হচ্ছে, এই বিষয়ের উপরে আজকে কথা বলবো। যারা আমাদের সঙ্গে রয়েছেন অবশ্যই থাকবেন। আধ্যাত্মিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় চ্যানেলটি ফলো রাখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেন। ইনশাল্লাহ তরিকতের বিভিন্ন ধরনের কথাবার্তা যা আপনাদের অন্তরের খোরাক হতে পারে এবং অন্তরকে পবিত্রতা সহজলভ্য হতে পারে। সূরা বাকারা একশো চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলতেছেন যে, আগে বুঝতে হবে যে ধর্ম জীবিকারা, ধর্ম ব্যবসায়ী কারা, ধর্ম প্রচার করে সামান্যতম কোনো বিনিময় কিংবা মূল্য গ্রহণ করলে তাহাকে ধর্মজীবী বা ধর্ম ব্যবসায়ী বলতেছে কোরআনুল কারিমে আল্লাহ পাক তাই বলতেছে। সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতে তাহাদেরকে বলতেছে যে সামান্যতম বিনিময় কিংবা মূল্য গ্রহণ যদি করে থাকে তাহলে তাদের তারা যেন আগুন ভক্ষণ করল, তাদের উদরে আগুন পুড়ল এবং আল্লাহ পাক সেই দিন তাদের সাথে কোনো কথা বলবেন না, তাদেরকে পবিত্রও করবেন না। তাহলে এই আয়াতগুলো বিভিন্ন স্কলার কিংবা বিভিন্ন ধর্মের সাথে যারা জড়িত, ধর্ম প্রচারের সাথে যারা জড়িত, তাদের সম্ভবত এই আয়াতটি চোখে এখনো পড়েনি যে সামান্যতম বিনিময় কিংবা মূল্য গ্রহণ করলেও তাদেরকে আল্লাহ পাক বলতেছে তারা যেন তাদের উদরে আগুন পুড়ল এবং আল্লাহ পাক তাদেরকে পবিত্র করবেন না এবং তাদেরকে তাদের সাথে কোনো কথাই বলবেন না। এখন আসি, এদেশে যারা ধর্ম প্রচার করে যাচ্ছে আমরা তাদেরকে বিভিন্ন লকব এবং উপাধি দিয়ে থাকি, যেমন ধরুন মোল্লা, মৌলানা, মৌলভী, মুবাল্লিগ, মুজাহিদ, শায়েখ, পীর ইত্যাদি নামে তাদেরকে আমরা অভিহিত করে থাকি এবং তারা সুগৌরবের সহিত ইসলাম প্রচার করে যাচ্ছে এবং ধর্ম প্রচার এবং প্রসারের কাজ করে যাচ্ছে।
এক সময় তারা বলতো ইংরেজি শিক্ষা করা হারাম, ইংরেজি শিক্ষা করা জায়েজ নাই। তো আগে হারাম ছিল, কিন্তু বর্তমানে একটু লক্ষ্য করুন যে ইংরেজি যদি কেহ কোনো ওয়াজে না বলে তাহলে সেই ওয়াজটা যেন পরিপূর্ণই হয় না, মনে হয় কেমন যেন একটা অশিক্ষিত অশিক্ষিত। প্রত্যেকটা ওয়াজেই ইংরেজি যদি কেহ না বলে তাহলে তার ওয়াজ শেষই হয় না। কাল যা হারাম ছিল আজ তা যে কোনো কারণে হালাল হয়ে গেছে। এক সময় মাইকে আজান দেওয়া হারাম এবং বেদাত ছিল, কিন্তু আজকে একটু খেয়াল করুন, মসজিদে এবং বিভিন্ন জায়গা ওয়াজের মঞ্চে থেকে শুরু করে মাইক ছাড়া, মাইক্রোফোন ছাড়া তাদের ওয়াজ কমপ্লিট হয় না। খুতবা তো, খুতবার বিষয়ে আসেন, খুতবা তো যদি মাইক্রোফোনে না বলা যায় তাহলে পরিপূর্ণই হয় না নামাজ। এবং প্রত্যেকটা মসজিদের ভিতরে যত ধরনের ইবাদত বন্দিগির কাজ আছে মোটামুটি সবগুলোই মাইক্রোফোনের সহিত করা হয়। সুকৌশলে আস্থা হালাল হয়ে গেছে, কিন্তু একসময় তা হারাম ছিল। আরেকটা বিষয় নিয়ে আসি, আগে ছবি তোলা হারাম ছিল। মোটামুটি বিভিন্ন স্কলার এবং যারা ধর্ম প্রচার করছেন তারা সকলেই বলতো যেই ঘরের ভিতরে ছবি থাকে সেই ঘরে ফেরেশতাই আসে না, ইবাদত বন্দেগী তো দূরের কথা। তো আমরা ছোটকাল থেকেই শুনে আসছি যে ছবি তোলা এবং ছবি রাখা হারাম, এটা নাজায়েজ কাজ। কিন্তু যখন এখন ছবি ছাড়া ইউটিউব কন, ফেসবুক কন, বিভিন্ন স্কলার যে ওয়াজ কিংবা ইসলামিক প্রচার প্রচারণা যেগুলো রয়েছে সবগুলোতেই কিন্তু ছবি রয়েছে। সুকৌশলে এখন এইটা হালাল হয়ে গেছে। এবং ওয়াজ করার পরে এটা তো ইউটিউবে পোস্ট না করলে, শেয়ার না করলে কমপ্লিটই হয় না। তাহলে আজকে কিন্তু ছবি তোলাও হালাল হয়ে গেছে। কিন্তু একসময় এটা সগৌরবে চলছিল যে ছবি তোলা হারাম। যখন কোনো সুনির্দিষ্ট স্পষ্ট হাদিস না পাওয়া যায় তখন এটা দেখলো নিজেদেরকে ব্যবহার করতে হবে, তখন এটা হালাল হয়ে গেল। নিজের সুবিধার অসুবিধার উপরে কখনো হারাম কখনো হালাল।
এক সময় ফতোয়া দিল টেলিভিশন নাজায়েজ, টেলিভিশন হারাম, টেলিভিশন শয়তানের কাজ, এবং যেই ঘরে টেলিভিশন থাকে এবং যারা অভিনয় করে তারাই সকলেই শয়তানের দল। দেখুন কত সুন্দর সুস্পষ্ট, আমরা আমাদের গ্রামে এবং বিভিন্ন জায়গাতে এই কথাগুলো শুনে অভ্যস্ত, সবসময় আমরা অহরহ শুনছি। কিন্তু যখন এই টেলিভিশনের ভিতরেই আবার কোনো বক্তা কিংবা কোনো ইসলামিক স্কলার কিংবা ইসলামকে শিক্ষাদান করেন এমন কেউ শিক্ষাবিদ যখন সেই টেলিভিশনের ভিতরেই আমাদেরকে ধার্মিক বানানোর চেষ্টা করে কিংবা ধর্মের কথা বলে, তখন এটা কিন্তু হালাল হয়ে যায়। আর যখন অন্য কেউ অভিনয় করছে কিংবা কোনো ভিডিও করছে, তখন তা কিন্তু হারামে পরিণত ছিল। তাই আজকে প্রথমেই বলেছি, কাল যা হারাম ছিল আজ তা হালালে পরিণত হয়ে গেছে। এক সময় বলতো গান বাজনা গান বাজনা হারাম, কিন্তু যখন সুনির্দিষ্ট কোনো স্পষ্ট কোরআন এবং হাদিস হতে দলিল না পাওয়া গেল, তারপরে একটু ডাইভার্ট হয়ে এখন বলতেছে গান হালাল কিন্তু বাজনা হারাম। চিন্তা করুন, কারণ কি বলুন তো, গান কেন হালাল হলো আর বাজনা কেন হারাম হলো? কারণ হচ্ছে প্রত্যেকটা ওয়াজেই যদি গান না বলা হয় তাহলে ওয়াজ মনোমুগ্ধকর হয় না। আপনি একটু লক্ষ্য করুন আমার কথাগুলো ঠিক আছে কিনা, দেখেন আপনি প্রায় ওয়াজেই শুনতে পাবেন গান রয়েছে। আসলে গান কোনো সময়ই হারাম ছিল না, কিন্তু আমাদেরকে যেটা বোঝানো হচ্ছে আমরা তাই বুঝতেছি। এই যে যতগুলো পয়েন্ট আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম সবগুলোই একসময় হারাম ছিল, কিন্তু পর্যায়ক্রমে আস্তে আস্তে তা হালালে পরিণত হয়ে গেছে। তারপরে আসি, ধর্মীয় কিছু বক্তা রয়েছে যাহারা রাজনীতিকের সাথে জড়িত আছে, তাহারা খেলাফত শাসন করতে চায়। বেশ ভালো কথা, আলহামদুলিল্লাহ, খেলাফত শাসন ভালো, কিন্তু নারী শাসন হারাম ছিল, নারী শাসন হারাম, বেদাত, এগুলো চলবে না। কিন্তু তারপরে আমরা তাদেরকেই দেখতে পাই যে নারী শাসকের পিছনেই ঘুরঘুর করছে। তাহলে যখন এটা হারাম ছিল, এটা আবার পরবর্তীতে নিজের সুবিধার্থে তা হালাল হয়ে গেল এবং তাদের রাজনৈতিক স্কলারদের মাঝে দেখা যায় তাদের ভিতরে নারী সংঘ রয়েছে অনেকগুলো। তাহলে বিষয়টা কেমন হয়ে গেল? সমসাময়িক বিষয়ে একটু কথা বলি। এখন চলছে ভাস্কর্য হারাম, ভাস্কর্য ভাঙার একটা সুন্দর মেলা তৈরি হয়েছে, কিন্তু কোনো এক সময় দেখা যাবে এই ভাস্কর্য টাকার বিনিময়ে হোক আর যে কোনো কারণেই হোক, নিজের সুবিধার জন্যেই হোক, এটা আবার হালালে পরিণত হয়ে যাবে। হয়তোবা আমরা পরবর্তীতে এটাও দেখতে পাবো যে হারাম ছিল, এখন হালালে পরিণত হয়ে গেছে। তাই শুধু মোল্লা নয়, তাই শুধু মোল্লাদেরকে কোনো দোষ দিয়ে লাভ নাই। কিছু পীর বুজুর্গানে দিন নামধারী রয়েছে, বিভিন্ন দরবার শরীফও এর সাথে জড়িত রয়েছে, তাহারাও খেলাফত এবং দরবারিক বিষয় পরিচালনা করে, কিন্তু আসলে তাহারা সেই উমাইয়া আব্বাসিয়া দরবারের অনুসারী। তারা টাকা ইনকামের জন্য মারেফত নাম বিক্রি করে ইসলাম এবং দরবার, পীর মুরিদি এবং মারেফতের নামে তারা ধর্ম ব্যবসা শুরু করছে। আসলে সাধারণ মানুষদেরকে বিভিন্নভাবে পথভ্রষ্ট করার চেষ্টা করছে। একটু লক্ষ্য করুন, আমার কথা হচ্ছে যেটা হারাম সেটা কোরআনুল কারিমে স্পষ্ট হারাম ঘোষণা করা হয়েছে, আর যেটা হালাল সেটা কোরআনুল মাজিদেও স্পষ্টই হালাল হয়েছে। কাল যেটা হারাম আজ সেটা হালাল হওয়ার কোনো সুযোগ নেই। আসলে আমার কথা এইটাই যে এই বিষয়গুলোর উদ্দেশ্য কি? তাহলে উদ্দেশ্য আর কিছু নয়, ধর্মের নামে ব্যবসা, যার নাম ধর্ম ব্যবসা। কোরআনুল কারিমে তাদেরকে আগুনখোর বলেছে। আল্লাহ পাক আমাদের এই ধর্ম ব্যবসা হতে হেফাজত করুক। আমিন সুম্মা আমিন।